বাড়তি ফি, স্কুলে বিক্ষোভ ছাত্রসহ শিক্ষকদের একাংশের। পরিচালনা সমিতিকে অন্ধকারে রেখে বাড়তি ফি নেওয়ার ঘটনায় প্রধান শিক্ষকের কাছে উপযুক্ত কারণ জানতে চেয়েছে স্কুল পরিচালক কমিটি। পড়ুয়াদের থেকে বেশি ফি নেওয়ার অভিযোগ উঠল হাউসগ্রামের ভেদিয়া উচ্চ বিদ্যালয়ের বিরুদ্ধে। বিক্ষোভ দেখানোর পাশাপাশি স্কুলের প্রধান শিক্ষকের কাছে বাড়তি ফি ফেরতের লিখিত আবেদন জানান দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের একাংশ। সেই ফি ফেরতের আশ্বাস দিয়েছেন প্রধান শিক্ষক দেবাশিস মিশ্র। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, স্কুলের দ্বাদশ শ্রেণীর প্রায় 227 জন পড়েন। তাদের একাংশের অভিযোগ, একাদশ শ্রেণীতে রেজিস্ট্রেশনের কপি দেওয়ার জন্য 200 টাকা করে নেওয়া হয়েছে, যদিও প্রতিলিপি করতে লাগে মাত্র 1 টাকা। এখন এনরোলমেন্টের জন্য কাউন্সিল নির্ধারিত ফি 215 টাকার পরিবর্তে 600 টাকা নেওয়া হচ্ছে। দুটি ক্ষেত্রেই স্কুল রসিদ দেয়নি। এছাড়া স্কুলে 75% উপস্থিতি না থাকলে জরিমানা করা হয়েছে। স্কুলের তরফে এ নিয়ে আগে কিছু জানানো হয়নি দাবি তাদের। ক্ষুব্ধ অভিভাবকদের একাংশ তাদের বক্তব্য, অনেক গরিব পরিবারের ছেলেমেয়েরা স্কুলে পড়ে, অভিভাবকদের খুব কষ্ট করে উপার্জন করতে হয়। স্কুলে বাড়তি খরচের বোঝা চাপানো হয়, তাদের অসুবিধা হচ্ছে। স্কুলের প্রধান শিক্ষকের দাবি, তাকে বা পরিচালন কমিটিকে অন্ধকারে রেখেই এ কাজ করা হয়েছে। তিনি বলেন, আগে যে 100 টাকা নেওয়া হয়েছে, পরে যে 600 টাকা নেওয়া হয়েছে, সে সম্পর্কে স্কুলে কোনো সিদ্ধান্ত হয়নি। পড়ুয়াদের থেকে কেন বেশি ফি নেওয়া হলো তা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। বাড়তি ফি অবিলম্বে ফেরত দেওয়া হবে বলে জানান। Bureau report, Sristi Sakal news Bangla.
যখন অ্যাডমিট হয়েছিল তখন 400 টাকা নেওয়া হয়েছিল। তারপর আমাদের কাছে আবার গ্রুপে SMS করা হয়েছিল যে 150 টাকা লাগবে। যে তারপর দেখছি আবার স্যাররা SMS করেছে যে না, 200 টাকা করে লাগবে। তারপর আমরা স্কুলে আসার পর কমপ্লেন জানিয়েছি যে স্যার, কেন আমাদের 200 টাকা আবার লাগবে? তখন বলছে তোদের স্কুলে যে প্রেজেন্ট নেই কো, সেই জন্য এক্সট্রা লাগবে। তো আমাদের কিন্তু আগে ইনফরমেশন করা দরকার ছিল যে তোরা না স্কুল এলে বেশি অ্যাডমিট টাকা লাগবে অ্যাডমিটের জন্য, সেই জন্য আমরা দরখাস্ত করেছিলাম।
তোরা কি 200 টাকাটা দিয়েছিস?
মানে আমাদের ক্লাসে কিছু কিছু জন দিয়েছে, কিছু কিছু জন দেয়নি এখনো।
এই যে আগে 400 টাকাটা দিয়েছিলিস তোরা, তার কোনো রসিদ আছে তোদের কাছে?
না, আমাদের কোনো ওষুধ দেয়নি।
এই যে 200 টাকা দিচ্ছি তাতেও কোনো রসিদ দেবে না।
না, টাকাটা আমাদের কি মানে কন্যাশ্রী গ্রুপ আছে, ওই গ্রুপে পাঠিয়েছে ফোনের দ্বারাই।
কিভাবে চাইলো টাকাটা?
আচ্ছা দিয়ে তোরা কালকে যখন স্যারকে দরখাস্ত দিলি, তারপরে স্যাররা কি বললো?
আমরা মানে প্রথমে দরখাস্ত লেখা হয়েছিল, তারপর মানে ওইটা মানে একটা আমাদের বন্ধু বললো যে ওইটা ঠিক মতো লেখা হয়নি, নতুন করে লেখা হচ্ছিলো, মেঘ করেছিল, তাই আমরা বৃষ্টি হবে বলে আমরা বাড়ি চলে গেছিলাম। এবার অন্য জনরা জমা দিয়েছে, আমি ছিলাম না তখন।
আচ্ছা, তাহলে স্কুল কর্তৃপক্ষ তোদের কাছে 600 টাকা চেয়েছে রেজিস্ট্রেশনের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তোর নাম?
জেলেখা খাতুন, ভেদিয়া উচ্চ বালিকা বিদ্যালয়।
কোন স্কুল এটা?
কোন ক্লাস তোমার?
12।
একটা স্টুডেন্টের থেকে রেজিস্ট্রেশন ফি বলে একটা হিউজ অ্যামাউন্টের টাকা নেওয়া হচ্ছে, সেটা কি কি বলছেন আপনি?
দেখুন, যেটা আমি যেটা তোমার আগের বারের যে ফি স্ট্রাকচারটা ছিল, যেটা আমি কাউন্সিলে জমা দিয়েছিলাম, ঠিক আছে, সেইটা দেখে আমি ফি স্ট্রাকচারটা করেছিলাম, ঠিক আছে। তারপরে আমি দেখি যে ওদের কাছে নেওয়া হয় প্রথমে 400 টাকা, ঠিক আছে, তারপরে বলা হয়েছিল 200 টাকা, কিন্তু সবাই 200 টাকা 200 টাকাটা সবাই দেয়নি, ঠিক আছে, 400 টাকাটা ম্যাক্সিমাম দিয়েছে, ঠিক আছে। তারপরে আমি যখন সার্কুলার দেখি আমি কাউন্সিলের ওয়েবসাইটে, তখন আমি দেখি যে হ্যাঁ, ওটা 190 টাকা করে তোমার কাউন্সিল ফি রয়েছে। তো সেটা তখন আমি স্যারের সঙ্গে কথা বলি, ঠিক আছে, যে স্যার এই ব্যাপার হয়ে গেছে, ঠিক আছে, এবং কালকে মেয়েগুলো সব এসছিলো, ওরা অ্যাপ্লিকেশন করে গেছে, ঠিক আছে, এবং আমি তার ফার্স্ট হাফে গিয়েও আমি কিন্তু মেয়েদের সঙ্গে কথা বলেছি, ছেলেদের সঙ্গে কথা বলেছি, ঠিক আছে, যে তোদের যেটা তোর কাউন্সিলের ফি ডিপোজিট করার পর যে এক্সেস অ্যামাউন্টটা তোরা দিয়েছিস, 400 টাকা হলে 200 টাকা রিফান্ড হবে, ঠিক আছে। কেউ যদি সবাই 600 টাকা দেয়নি, কারণ ম্যাক্সিমাম 10-11 জন 600 টাকা দিয়েছে, তারপরে আর টাকাই দেয়নি কেউ, ঠিক আছে। তারপরে ওই টাকাগুলো তাহলে 600 টাকা হলে তাতে 400 টাকা ফেরত হবে, ঠিক আছে। আমি ওদেরকে বলেছি যে ডিপোজিট হয়ে যাক, তারপরে আমি তোদের টাকা রিফান্ড করে দেবো।
আপনার পরিচয় স্কুলে?
আমি ক্লাব
আপনি
কিভাবে কিভাবে জানানো হয়েছে টাকাটা নেওয়ার জন্য, কিভাবে চালানো হয়েছিল?
প্রথমে আমাদের এখানে কন্যাশ্রী গ্রুপ আছে, মানে এদের সঙ্গে তো সবাই তো সব দিন প্রেজেন্ট থাকে না, ঠিক আছে। তো কন্যাশ্রী গ্রুপে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে, ঠিক আছে, সেই ওদেরকে যা কিছু হয় সেইগুলোকে তাড়াতাড়ি যাতে মেসেজটা ওরা পায়, ঠিক আছে। যেহেতু ওরা প্রত্যেক সব দিন সবাই সব ছেলে স্টুডেন্ট আসে না, ঠিক আছে, তার জন্য গ্রুপে দিয়ে দেওয়া হয় যে শুধু নোটিশের ব্যাপার নয়, বিভিন্ন নোটিশ, কন্যাশ্রী নোটিশ, হ্যাঁ নোটিশ, তারপরে আরও নোটিশ যেগুলো হয় কন্যাশ্রী গ্রুপে দেয়, যে যাতে ওরা অবগত হয়ে যায় তাড়াতাড়ি।
এই যে আপনি বললেন সার্কুলার দেখে বলেছেন, এই সার্কুলারটা শিক্ষা দপ্তর থেকে কতদিন আগে সার্কুলারটা রিলিজ হয়েছে?
শিক্ষা দপ্তর থেকে সার্কুলারটা রিলিজ হয়েছে আমার যতদূর মনে হয় যে তোমার 1-2 মাস আগে।
1-2 মাস আগে।
হুম।
আপনারা টাকা ডিমান্ড করছেন দুদিন আগে।
হ্যাঁ, কিন্তু আমার যেটা ফল্ট হয়েছে সেটা আমি মনে করেছিলাম যে পুরনো স্ট্রাকচার দিয়ে যে ফিজটা হয়েছে, ঠিক আছে, আমার যেটা মনে হয়েছে এবং সেটা আমার ভুল হয়েছে। তারপরে আমি যখন দেখি যে না, সার্কুলারটা রয়েছে, যে নতুন সার্কুলার এইরকম রয়েছে, আমি সেমিস্টার স্টার্ট হয়েছে, সেমিস্টার যখন স্টার্ট হয়েছে তখন সার্কুলারটা আমি দেখতে পেলাম, তখন দেখলাম যে না, আমার দেওয়াটা ভুল হয়ে গেছে। ওই ফিচারে
আপনি এটা কবে দেখছেন? সার্কুলারটা কবে দেখছেন আপনি?
সার্কুলারটা দেখছি আমি 3-4 দিন আগে।
আপনি 3-4 দিন পরে 200 টাকা করে তাহলে আরো কি করে চাইতে পারে তারা?
না, তারপরে নোটিশটা আগে করা হয়েছিল, তারপরে ওরা একে একে একে, না না না, দুদিন আগে নয়, মোটামুটি এক সপ্তাহ আগে জানানো হয়েছিল হোয়াটসঅ্যাপ গ্রুপে।
ছাত্রছাত্রীদের অভিযোগ দুদিন আগে চাওয়া হয়েছে।
এবার তারা একে একে সবাই তো একসঙ্গে আসে না, একটা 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 করে দিয়ে যায়,
দুদিন আগে পর্যন্ত আপনার কাছে এসে 200 টাকা যারা দিয়ে গেছে, আপনি সার্কুলারটা দেখছেন 2 মাস আগে।
দিয়েছে। মানে না, 2 মাস, শুনুন, 2 মাস আগে আমি সার্কুলারটা অনলাইনে আপডেট হয়েছে, কিন্তু আমি দেখেছি কাল পরশু করে, ঠিক আছে।
আমাকে কথাটা বলতে দিন।
মানে কালকে যখন আমি জিনিসটা দেখলাম যে
এটা ব্যর্থতাটাকে ঢাকা দেওয়ার জন্য বলছেন না আপনি
না না না, ব্যর্থটা আমার তো ফল্ট হয়েছে, আমি মেনে নিচ্ছি যে আমার ফল্ট হয়েছে এটা, ঠিক আছে, আমি তো মেনে নিচ্ছি। তারপরে আমি যখন দেখলাম যে এটা ভুল হয়েছে, সঙ্গে সঙ্গে আমি ওদের কাছে যাই এবং ওদের কাছে গিয়ে আমি ক্লারিফিকেশন দিই, ঠিক আছে। আমি তো বলছি আমার ভুল হয়েছে।
যে কালকে পর্যন্ত ছাত্ররা যখন
না, কালকে পর্যন্ত ধরুন ওদের যে আগে নোটিশটা করা হয়েছিল সেই নোটিশের পরিপ্রেক্ষিতে তা ওরা তো প্রত্যেক দিন দেয় না, যেদিন যেদিন যে পেশেন্ট আসে সে টাকাগুলো দিয়ে যায়।
আপনি এই টাকা নেওয়ার নির্দেশটা আপনিই দিয়েছিলেন,
হ্যাঁ, মোটামুটি।
আপনি দিয়েছিলেন স্কুল কমিটিকে বা স্কুলকে?
হ্যাঁ, না না, স্কুল কমিটি কিছু জানতো না, আর হেড স্যারকে বলা হয়েছিল, কিন্তু হেড স্যার বললো ঠিক আছে আমি,
হেড স্যার বলেছেন ওনাকে অন্ধকারে রেখে আপনারা এই কাজটা করেছেন।
হ্যাঁ, সে যেটা 400 টাকা 200 টাকা যেটা নেওয়া হয়েছে সেটা অবশ্য হেড স্যার জানতেন না, ঠিক আছে। এবং ওইটা আমি পরে আমি আবার বলি যে হেড স্যার যখন আমাকে বলে যে এই ব্যাপার হয়ে গেছে, তখন আমি বলে হ্যাঁ স্যার এটা না হয়েছে, তখন অবগত হয়ে আমি।
কালকে ছাত্রছাত্রীরা একটা দরখাস্ত করেছিল, তাই তো?
হুম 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 হুম।
কখন করেছিল?
কালকে দরখাস্ত করেছিল মোটামুটি ওরা 1:30 ফেরটা হবে।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম আব্দুল আজিজ মণ্ডল,
আপনার নাম পরিচয়?
স্কুলের কোন স্কুলে?
হ্যাঁ, ক্লাব বেদি হাই স্কুল।
কিছু অভিভাবকের থেকে আমরা এরকম অভিযোগ পাচ্ছি যে আপনাদের 12-এর রেজিস্ট্রেশন ফিস হিসাবে 600 টাকা করে নেওয়া হচ্ছে। আগে নেওয়া হয়েছে 400 টাকা, এখন নেওয়া হচ্ছে আরও 200 টাকা। এটা অভিযোগ। এ ব্যাপারটা নিয়ে কী বলবেন আপনি?
এবং
ওয়েল ওয়েল দেখুন, ওটা আমাদের স্কুলের স্টুডেন্ট খুব কম আসছিল, ঠিক আছে? এবং ওই অ্যাবসেন্স কমানোর জন্য একটা ধরুন যে শর্ট টার্ম প্রেজেন্সের যে একটা অ্যামাউন্ট রয়েছে, ওটা ধরুন ওদের নেওয়া হয়েছে। তবে এটা ধরুন পুরোটাই ফেরতযোগ্য, ইন the sense ওদের এটা ভয় পাওয়া নেওয়া হয়েছে এবং এটা কমপ্লিটলি একটা মিসআন্ডারস্ট্যান্ডিং।
এবং ওদের বলেও দেওয়া হবে সঙ্গে সঙ্গে, ধরুন যে টাকাটা যা দেওয়া হবে এখানে কাউন্সিল যা ফি নেবে সেটা বাদ দিয়ে পুরোটা ফেরত দেওয়া হবে।
প্রথম কথা স্যার, নেওয়া হচ্ছে কেন? নেওয়াটা যদি যুক্তিযুক্ত হয় তাহলে ফেরত দেওয়ার প্রসঙ্গ আসছে কেন? আরেকটা কথা আমি জিজ্ঞাসা করছি আপনাকে, যে আপনারা বলছেন স্কুলে অ্যাটেন্ডেন্স কম হচ্ছে, এর জন্য আমরা বিভিন্ন স্কুলে দেখেছি বিভিন্ন পন্থা নিতে।
একটা ধরুন তো লেট ধরুন শর্টফল একটা ধরুন ফি রয়েছে কাউন্সিলে,
শর্টফল ফিটা কত টাকা আপনাদের বলুন? কাউন্সিল কত টাকা নিচ্ছে, আপনাদের স্কুল কর্তৃপক্ষ কত টাকা স্টুডেন্টদের থেকে আদায় করছে? কোট আনকোট কথা বলছেন।
এটা ধরুন ইনফ্যাক্ট গতকালকেই বলে দেওয়া হয়েছে যখন ওরা এসেছিলো যে পুরো টাকাটা অ্যামাউন্টটা ফেরত দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবং এটা it's basically misunderstanding
misunderstanding তাহলে কাদের তরফ থেকে হচ্ছে? স্টুডেন্টদের তরফ থেকে না আপনাদের তরফ থেকে?
from both the sides rather, both the sides rather.
স্যারদের তরফ থেকে, Both side থেকে। তা স্যার নেওয়াটা হচ্ছে কেন? বেশি যেটা নেওয়া হচ্ছে কেন নেওয়া হচ্ছে, এর কারণটা, উপযুক্ত কারণটা কি?
ওটা তো একবার বলা হলো যে ধরুন যেটা করা হয়েছে ধরুন একটা লেট ইন the sense শর্টফলের জন্য নেওয়া হয়েছে এবং ওটা ফেরত দেওয়া হবে।
এটা কোনো নোটিশ করা হয়েছিল যে নেওয়া হবে বা ফেরত দেওয়া হবে?
শর্টফলের জন্য ওদের বলা হয়েছিল এরকম করা হবে, নোটিশ করা হয়নি।
কিছু কিছু জায়গায় শোনা যাচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপে পর্যন্ত আপনারা জানিয়েছেন যে 200 টাকা করে আরও লাগবে যারা 400 টাকা দিয়েছে। টাকাটা কত নেওয়া হয়েছিল আপনাদের তরফ থেকে এক্স্যাক্ট?
দেখুন, যাদের ধরুন ম্যাক্সিমাম ধরুন অ্যাট ম্যাক্স 10 থেকে 12 জন ধরুন অ্যামাউন্টটা দিয়েছে এখন অবধি, ঠিক আছে, সবাই দেয়নি না। এবার ধরুন উনি বলতেই পারেন, উনি আমার কোনো অসুবিধা নেই, না না ব্যাপার নয়, ধরুন এটা ধরুন একটা জয়েন্ট হতেই পারে, কোনো অসুবিধা কিছু নেই।
আমি আবার ধরবো ওনাকে, ওনাকে ধরবো তো।
এবং সেখানে ধরুন ওই 10-12 জন দিয়েছে, ঠিক আছে। এবং সেখানে আমরা তারপরে ধরুন ব্যাপারটা বুঝতে পেরেছি এবং সেখানে ধরুন যখন ওরা এসেছিলো ব্যাপারটা বলতে আমরা জানাতে, তখন ওদের বলা হয়েছে যে কালকেই বলে দেওয়া হয়েছে যে, এবং ক্লাসে উনি বলে এসেছেন যে অ্যামাউন্টটা ফেরত দিয়ে দেওয়া হবে, এটা ওয়াজ মিসআন্ডারস্ট্যান্ডিং।
এটা আপনার জ্ঞানত নেওয়া হয়েছে, আপনি জানতেন যে এই টাকাটা নেওয়া হচ্ছে না অফিস থেকে আলাদাভাবে নিচ্ছে?
আমি এটা জানতাম না, এটা আমি এটা অফিসিয়াল একটা ব্যাপার হয়েছে, এটা ধরুন একটা কমপ্লিট মিসআন্ডারস্ট্যান্ডিং,
না আপনি জানতেন না, আপনি বলছেন আপনি জানতেন না, আপনার স্টাফেরা এটা নিয়েছে।
এটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে কোথাও একটা, ঠিক আছে।
কত টাকা নেওয়া হচ্ছিল আপনার কাছে, যেটা আপনি শুনতে পেয়েছেন সেটা কত টাকা নেওয়া হচ্ছিল?
স্টুডেন্টরা ধরুন সেটা বলেছে আমাকে 400 প্লাস 200।
একটা কন্যাশ্রী গ্রুপ আছে, সেই গ্রুপেই বলা হয়েছে যে দুদিনের মধ্যে দিতে হবে, কতটা যুক্তিযুক্ত?
এবার আমি জানি না, আমি তখন তো আমার ওটা তো আমি গ্রুপে নেই।
আমি কোট আনকোট আরেকবার জিজ্ঞাসা করছি, আপনাকে ধোঁয়াশায় রেখে আপনার স্টাফেরা এই টাকাটা ছাত্রদের কাছে কোট আনকোট আদায় করছে, তাই তো?
দেখুন, ঘটনাটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, ওরা আমাকে জানিয়েছে, আমি ওনার সঙ্গে কথা বলেছি, I talk to them also, ওনার সঙ্গে কথা বলেছি, ব্যাপারটা মিটিয়ে ফেলা হয়েছে পুরোপুরি, ঠিক আছে। এবং আমি যখন জানতে পেরেছি ওটা মিটে গেছে সঙ্গে সঙ্গে, এবং এটা এমসিকেও জানানো হয়েছে, এমসি বিকেল আমার সাথে বসবেন, ঠিক আছে, এভরিথিং হ্যাজ বিন সেটেল, কোনো অসুবিধা নেই কিছু
মানে এটা যে এমসি জানতো যে এই টাকাটা নেওয়া হচ্ছে?
না। এমসি যখন জানতো না, এমসিকে আমি বলেছি, এমসি জানতে পেরেছেন।
আপনি বলছেন শর্ট আউট হয়ে গেছে, আপনি বলছেন শর্ট আউট হয়ে গেছে, কীভাবে শর্ট আউট হয়েছে এটা?
কোনটা বলুন?
এই যে বললেন সর্ট আউট হয়ে গেছে, আমরা আজকে আলোচনা করেছি, সর্ট আউট করে নিয়েছি ব্যাপারটা।
স্টুডেন্টরা ধরুন, আমি স্টুডেন্টদের বলেছি যে যে অ্যামাউন্টটা এক্স্যাক্ট লাগবে ফিটা কাউন্সিলের, সেই ফিটা বাদ দিয়ে তোকে দেখিয়ে দেওয়া হয় ফিটা কত, ওপেন, ঠিক আছে? বাকিটা পুরোটাই তার ফেরত দিয়ে দেওয়া হবে যা নেওয়া হয় তোদের কাছ থেকে, কারণ ওটা তো লিস্টে আছে কে কত দিয়েছে।